আঠারো কোটি মানুষ নতুন স্বপ্নে বুক বাঁধছে। জামাত ইসলামের নেতৃত্বে দেশপ্রেমিক দশ দলের সরকার গঠনের স্বপ্ন দেখছে। সংগ্রামী উপস্থিতি, যে সম্ভাবনা তৈরি হয়েছে এই সম্ভাবনাকে বাস্তবায়নের রূপ আপনাদেরকে দিতে হবে। এজন্য বারো তারিখে যারা ভোট সেন্টার দখলের চিন্তা করছে, যারা ভোট ছিনতাই করে ইঞ্জিনিয়ারিং ইলেকশন করে সরকার দখলের ক্ষমতা দেখছে, তাদেরকে আজকের বগুড়ার মাটি থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, রাজপথ রক্তে রঙিন হবে, রক্তের বন্যা বয়ে যাবে। তারপরে ইসলামী ছাত্র শিবির এবং বগুড়ার জনতা একটি ভোটের আমানতের খেয়ানত হতে দেবে না। বগুড়াবাসীকে শাহাদাতের নজরানা দেওয়ার জন্য প্রস্তুত? খোদা হাফেজ, দেখা হবে বিজয়ে।